হ্যালো ফ্রেন্ড, তো আবার চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তোমরা দেখতে পেলে সকালের একদম ওয়েদারটা কত সুন্দর, শীতের মিষ্টি সকালের একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। তো রেগুলারের যে কাজটা আমি দেখো এঁঠো বাসনটা এই গামলায় না আমি রেখে দিই, মানে সন্ধ্যা থেকে যে বাসনগুলো হয় গামলায় রাখলে কি হয় জানো তো, মানে গামলা শুদ্ধ বের করে দিই, আর আমি তো রান্নাঘরটা ক্লিন করেই রাখি। তো শীতের মধ্যে রান্নাঘরে আর এঁঠো বাসন নিয়ে ঘাটাঘাটি করতে হয় না, তো ওই জন্য গামলার মধ্যে রেখে দিই, একটু ভিজিয়ে দিই। তো ভাবি এসে মেজে দেয় পরে। আর আমি যে ফার্স্ট মর্নিংয়ে একদম কাছাকাছি করে দিই। খুব যখন কড়া শীত পড়েছিল একটু আমি স্কিপ করেছিলাম কাচাটা, একটু নটার জলে কাচতাম। তো এখন তো মোটামুটি অনেকটাই কাছাকাছিটা মানে শুরু করে দিয়েছি আবার সকালে আগের মতো, যেহেতু শীতটা অনেকটাই কমে গেছে। তো অনেক কাছাকাছি ছিল, তো কেচে টেচে এই যে কমফোর্ট শেষ হয়ে গেছে, ওই জন্য পাতাতে নিয়ে এসেছি। যেহেতু কমফোর্টটা ব্যবহার করে করে না আমার অভ্যাস হয়ে গেছে, তো কমফোর্ট না দিলে মনে হচ্ছে কি যেন দিইনি কি যেন দিইনি। তো কমফোর্টটা জলে দিয়ে এই যে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। অনেক জামা কাপড় ছিল, তো গামলায় রেখে তোমাদের দাদা তো সকাল সকাল এখন উঠে যায়, তো দাদাকে বললাম আমার সঙ্গে একটু ধরো, ছাদে একটু ধরে নিয়ে যেতে হবে, কেননা এক গামলা যে গামলাটা ধুচ্ছি ওই গামলার এক গামলা কাছাকাছি, আর এত ভারী ভারী জিনিস না, মানে দাদার জ্যাকেট প্যান্ট ফ্যান জিন্সের জিনিস এগুলো ছিল, তো ওই জন্য প্রচুর ভারী ছিল। এই যে সিঁড়ি দিয়ে উঠতে হবে দুজনে মিলে, তোমার দাদা না থাকলে ছেলে নিয়ে দেয়। আর এই যে ফাইনালি উঠেও গেছি, তো এখানে মেলে দেবো। এই জায়গার রোদটা না অনেকক্ষণ থাকে সারাদিন, আর ওই জল শুদ্ধ মেলে দিলে জলটা নিচে পড়তে থাকে, তো একটু অসুবিধা হয় আমাদের যাতায়াতের, কিন্তু এখানে মেললে আমাকে আর উল্টাতে হয় না, একবারে 2টো 2:30টার সময় নিয়ে আসি। এটা যখন আমি মেলছি তখন বাজে মোটামুটি 6:30। তো ফার্স্ট মর্নিংয়ে মেলে দিলে না মানে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখতে দেখতে চলো সব মেলা টেলা হয়েও গেছে, তো মেলে টেলে চলে এসেছি আমি আমার নিজেকে ফ্রেশ করতে। এই যে টাটকা জলও পড়ছে, আমি একটুখানি ব্রাশ করে নাইটি চেঞ্জ করে সোজা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আগে কেন যাই, দাদার ব্রেকফাস্টটা করে দিই, আর চাটা খেয়ে ব্রেকফাস্টটা নিয়ে চলে যায়, ব্রেকফাস্টটা খায় না। তো ওই জন্য নিজেকে একটু ফ্রেশ করতে হয়, কেননা বাসি এতে আমি আবার রান্নাঘরে ঢুকি না।
তো এটা আমার মানে ছোটোবেলা থেকেই যে বাসি নাইটি পরে যে রান্নাঘরে ঢোকা বা কি, এই জিনিসটা আছে আর কি। তো ফাইনালি দেখো রান্নাঘরে চা বসাতে চলে এসেছি। তো চায়ের বাটিটা আমি বসিয়ে দিলাম আর একটু লিকার চা করছি। কদিন ধরে প্রচণ্ড পেটে ডিস্টার্ব হচ্ছে, তো দাদাকে বললাম একটু লিকার চা করবো আদা দিয়ে, বলছে হ্যাঁ তোমার যা খুশি, আমাকে যা দেবে তাই খাবো। তো ফাইনালি চাটা হয়েও গেছে, তো দাদাকে দিয়ে দিলাম। তো দাদা তো তাড়াতাড়ি করছে যাবো যাবো বলে। দাদাও পরিষ্কার হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, চা খেয়ে এবার বসে পড়বে। মানে বসে পড়বে মানে কি, সরি, টেবিলে বসে চাটা খাবে। ওনার একটু মানে লেট হয় সব কিছু আস্তে আস্তে করে তো। তো আমি একটু চেঁচামেচি করি, একটু তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো ওনাকে চা দিয়ে তো আমি চলে এসেছি রান্নাঘরে, আলু ভাজা করব। যেহেতু আলু ছিল না, দুটো আলু ছিল, ওই জন্য একটা আলু পেঁয়াজ লঙ্কা কুচি রসুন কুচি দিয়ে ডিমের ভুজিয়া দিয়ে করে দিয়েছি। আর তার ফাঁকে আমি একটু জল আর একটা ট্যাবলেট খেয়ে নিয়েছিলাম, সকালে না প্রচণ্ড গ্যাস হচ্ছিলো। তো এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি আর রুটি করব। মানে সকালে প্রচণ্ড নাজেহাল লাগে, একটু কথা বলার টাইম পাই না, মানে দম আটকে প্রচণ্ড জোরে তাড়াতাড়ি করে আমাকে কাজ করতে হয়। আর এখানে দাদার মতো করে রুটিটা করে নিচ্ছি, ওনাকে পাঠিয়ে দিয়ে বাকি সব আমরা আমাদের মতো ব্রেকফাস্ট বলো, দুপুরের রান্না বলো, সেটা আস্তে ধীরে করব। তো এই যে বলেছিলাম যে ডিমের ভুজিয়ার সাথে আলুটা একটু করে নিয়েছি, আর এই যে রুটিগুলো করে নিচ্ছি, করে একটু হালকা জল ছিটিয়ে শুকিয়ে তবে আমি এইখানে ভরে দিই, মানে টিফিন কৌটে ভরে দিই, তাহলে রুটিটা প্রচণ্ড নরম থাকে একদম সারাদিন। আর এই যে জ্যাকেটটা মাথা দিয়ে পরতে হবে বলে আমার সাথে একটু বকবক করছে, আগের জ্যাকেটটা উইঞ্চটাটা ধুয়ে দিয়েছি। তো ফাইনালি দাদা রেডি হয়ে বেরিয়েও গেছে। আর এই যে চলে যাচ্ছে, এটা হচ্ছে মানে প্রত্যেক দিনের রুটিন। আমি পিছে পিছে যাবো। আর এই যে সামনের বাড়ির চুটকিটা আমার সাথে এসে গল্প করছে।
এ রাতবেলা তুই পুলিশ পাহারা দিতে গেছিস? হ্যাঁ, কিরে মুগ্ধ,
আমি বললাম দেখ তুই দুষ্টুমি করছিস, মার কথা শুনছিস না তো মুখ ধুবি না, তো আমি তোর ভিডিওটা ফেসবুকে ছেড়ে দেবো, আর দুষ্টুমি করলে দেখ সবাইকে বলে দেবো, আর স্কুলের সিস্টারও দেখবে আর তোকে কান ধরে উঠবোস করাবে।
এ কি, এ কি, ভাল লাগছে না?
একটু অনেক ওর সঙ্গে ইয়ার্কি করছিলাম। তো আমি সুযোগ পেলে ও যদি থাকে একটুখানি ওর পেছনে ইয়ার্কি করি, তো হাসাহাসি করি, ভালোই লাগে ছোটোদের সঙ্গে কথা বলতে। তো আমার ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, ছোটো আর নেই, তো আমার ছোট মানুষ দেখলে খুবই ভালো লাগে, তাদের সাথে কথা বলতে, মজা করতে, একটু পেছনে লাগতে। তো যাই হোক, চলে এসেছি আবার দুপুরে রান্না। এটা হচ্ছে ধোকা, কেনা ধোকা, ভালোই লেগেছে, অনেক দিন পর খেলাম তো। ধোকাটা একটু ভিজিয়ে কষিয়ে বরফি মতো কেটে নিয়ে ভেজে করলাম, তোমরা একটু করে দেখবে, খুবই ভালো লাগবে। আর এই যে পরোটা ভাজি, এই আটাটা না গতকালের ছিল, ওই জন্য একটু হালকা করে তেল দিয়ে ভেজে নিয়েছি, ছেলেকে দিলাম, আর আমি খেলাম বেগুন ভাজা দিয়ে, আর একটু পেঁয়াজ কলি আর আলু ভাজা দিলাম। এটা আমার আর ছেলের ব্রেকফাস্ট।
সব কাজ সেরে রান্নাও মোটামুটি কমপ্লিট, ছেলেকে দিয়ে আসলাম। তোমাদের দাদা তো সাত সকালে চলে গেছে, মেয়েরও সাত সকালে আজকে যেহেতু স্যাটারডে মর্নিং ডিউটি চলে গেছে। তো আমি আর ছেলে এই যে পরোটা আর বেগুন ভাজা, আমার লুচি ভালোবাসি না, পরোটা খুব ভালো লাগে আর বেগুন ভাজা দিয়ে খুব ভালো লাগে খেতে। চলো ব্রেকফাস্টটা সেরে ফেলি। এখন বাজে ঘড়িতে প্রায় 11:10।
তো দেখো আমার তো ব্রেকফাস্ট করা হয়েও গেছে। আর এখানে দাদা একটা পাকা বেল নিয়ে এসেছিলো, কাঁচা মানে সরি কাঁচা বলছি, পাকা গাছ পাকা বেল নিয়ে এসেছিলো। তো আমাকে বললো যে একটু পানা করে নিও, আমার আবার বেল পানা খুব প্রিয়, ছেলে মেয়ে খায় না, আমি দাদা আর আমার মেজো দেওর ভালোবাসে, শাশুড়ি মাও ভালোবাসতো। তো ফাইনালি আমার বেলপানা হয়ে গেছে।
কি বানানো হচ্ছে?
আর চলে এসেছি একদম সন্ধ্যাবেলা, যেহেতু অনেক দিন পর ব্লগটা নিয়ে এসেছি, তো একটু তোমাদের সন্ধ্যার কি কি করি সেটাও দেখিয়ে দিই।
কি অবস্থা, এটা কি করি মাম?
তো দুই ভাই বোন ঢুকেছে সন্ধ্যার খাবার বানাতে।
কি কি ড্যাশের রসুন এগুলো তো মা?
তো ছেলে কেটে দিচ্ছে, মেয়ে আবার
কি ড্যাশের রসুন?
অর্ধেক কালো অর্ধেক ইয়ে।
কাটাকাটি করতে পারে না, বলছে ভাই তুই আমাকে কেটে দে।
যা,
আমি বললাম আমার ভালো লাগছে না, সন্ধ্যার পর কিছু করতে ইচ্ছে করছে না। মেয়ে বলেছিল মা একটু কাটাকাটি করে দাও। তো ফাইনালি উঠেও গেছি। আর এই যে ঠোঁটে লিপস্টিক দেখছো, দুপুরবেলা কটা রিলস বানিয়েছিলাম সেটা আর তোলা হয়নি। তো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে একটু মাথাটা আসতে নিলাম, না পাগলের মতো লাগছিল। আর ওইদিকে দুই ভাই বোন তো টিফিন বানাচ্ছে, কি ম্যাগি দিয়ে হ্যাড্ডা ব্যাড্ডা সবজি দিয়ে কী সব করছে। তো চোখে মুখে একটু জলও দিয়ে নিলাম।
এবার যাব আমি আমার কাজে, সন্ধ্যা দেব। ওইদিকে মেয়ে দেরিতে স্নান করেছে অফিস থেকে এসে, তো ওর গামছা তোলা হয়নি। যে আমাদের দাদা চলে এসছে, আজকে অনেক দেরি হয়ে গেছে। এই যে আসছে।
চলে আসছো কি?
আজকে স্যাটারডে স্যার,
তুমি সরে আসো।
সব ভুলে গেলে হবে?
পেঁয়াজ কই?
পেঁয়াজ ঝুড়িতে ঝুড়িতে গামলায় না, আমার জিনিস যদি কেউ দ্বিতীয়বার হাত না দেয় সেই জায়গায় থাকবে।
নেই,
কি রান্না হচ্ছে আগে বল, সেটা বল।
আমি জানি না।
কে রান্না করো? দিদি ভাই না তুই? তুই হচ্ছিস কাটাকাটি মাস্টার। ঠিক আছে। কতদূর রান্না হলো? হেভি লাগছে দেখতে। কেমন হয়েছে আমি রান্না করেছি?
ঢপের চপ।
কেমন হয়েছে আমি রান্না করেছি? ঢপের চপ রোজই তো আমি করি, আজকে একদিন না করলি তুই।
ফালতু বকো না। ভালোই হয়েছে।
এই বাবু আয়, এই যে এটা আমি খাচ্ছি, তুই রান্না করেছিস সেজন্য খাচ্ছি, আমি খাই না।
প্রাণের বাবু, প্রাণের বাবু লেপের তলায় বসে ছাড়া খাবে না।
ও প্রাণের, তুই কি পিঠের?
ও একটু বেশি প্রাণের।
ও
তুমি তুমি তো খাও না এসব, তুমি কবে থেকে খাচ্ছ এগুলো?
আজকে ভালো হয়েছে সেজন্য খাই,
আমি বানিয়েছি না ওর জন্য, ছেলে বানালে খেত না, বুঝেছিস?
দারুণ হয়েছে খেতে।